অখালাম্মা হুন্যে যান, এদিকে আসেন। আপনার স্বামী কি মাছ ধরতে গেছে যে?
হ্যাঁ
আমার স্বামী কি মাছ ধরতে গেছে?
হ্যাঁ
আমার স্বামী কি মাছ ধরতে গেছে? পাঙ্গাস মাছ।
হ্যাঁ হ্যাঁ
সত্যি? ও খালাম্মা, আমের দাদা আইসক্রিম দেয় নাই?
না
আমার স্বামীরে কইছেন আইসক্রিম আনতে?
হুম
কোন সময় কইছেন?
নাইনটিন
হ্যাঁ, হইনে যান, হনেন। আপনার ওই যে একটা বাবু আছে না, আপনার মেয়ে বাবু, হে বাবুর কি সকালে ভাত খাওয়াইছেন?
না
কেন?
বাবু মুহি না বাবু নাই মুহি বাবু নাই বাবু
হ্যাঁ, বাবু কোথায় গেছে? আপনার বাবু মাঠে গেছে কাজ করতে?
মুহি বাবু।
ও, আমার বাবু ছাগল আনতে গেছে।
হুম
ও অখালাম্মা, আমি মিষ্টি খাইছেন?
না
হ্যাঁ কা?
মান্দান বাতান
হ্যাঁ, বাজারে মিষ্টি।
হুম
আপনার বাবারে কইছেন ফোন দিয়ে মিষ্টি আনতে?
হ্যাঁ
ফোন দিয়ে একটু বলেন তো,
বাবা আ বাবা বাবা
বলো মিষ্টি নিয়ে আসো।
হ্যাঁ
বলো তোমার বাবারে, বলো বাবা মিষ্টি নিয়ে আসো।
বাবা মেয়েটি শুনি আটা
ঠিক আছে, হেয়ে কইছে।
হ্যাঁ
ও, আমি কি রান্না করছেন দুপুরে?
হ্যাঁ
আমি রান্না করছেন কি দুপুরে?
হ্যাঁ
কি রান্না করছেন? আমার ব্যাগ দিয়ে পড়ে গেছে খালাম্মা, আমার ব্যাগ দিয়ে পড়ে গেছে।
হ্যাঁ
আমি দুপুরে রান্না করছেন কি?
হ্যাঁ
কি রান্না করছেন?
হুম
কি রান্না করছেন দুপুরে?
মাছ
কি মাছ?
হ্যাঁ
পুঁটি মাছ। ও, আর মাংস রান্না করেন নাই?
না
তা আপনার স্বামী আপনার মারবে না মাংস রান্না না করলে?
না নাসি হুম হুম
ওরম করে মারে আপনার স্বামী? ওরম করে আপনার স্বামী আপনার মারে?
হুম
আপনার বিয়ে আপনার বিয়ে দেশে কবে খালাম্মা?
হুম
বিয়ে দেশে কবে?
বাস বাস
হুম, আপনার শাশুড়ি আছে?
হুম
আপনার শাশুড়ি আছে?
না
কে গেছে কই? মরে গেছে? মরে গেছে? কবে মরছে?
হুম হুম
কবে মরছে? আপনার শাশুড়ি মারা গেছে কবে?
হুম
আপনার শাশুড়ি মারা গেছে কবে?
হুম হ্যাঁ
কবে মারা গেছে? আপনার শাশুড়ি মারা গেছে কবে?
হুম না
বোঝেন না? কইছি আপনার শাশুড়ি আছে না, আপনার শাশুড়ি কি মারা গেছে?
না হুম
বাঁচে আছে? ও কমনে
উহি
উই হেনে উই বেড়তে। ও, আপনার শাশুড়ির তো ডাক দেন, বলেন আম্মা,
না। আমার
বলেন আসেন।
হাসি।
জি গান কন, ফোন দেন, ফোন দেন আপনার শাশুড়ির দ্বারে,
হ্যাঁ।
আপনার শাশুড়ির দ্বারে ফোন দেন।
এই
কাও হ্যালো আম্মা
মা
আসেন,
আসি।
ভাত খাইছেন?
না।
হ্যাঁ
মাঠ।
কি দিয়ে খাইছেন?
মাঠ।
আর কি? ঠিক আছে তা, হ্যাঁ ভালো থাকেন, হ্যাঁ ঠিক আছে ভালো থাকেন, হ্যাঁ বলো। আচ্ছা আ ও কি ঘুমাই পড়ছে গা? হ্যাঁ আ এবারে বৌদি ঘুমায়, কেমন বউ? ঘুমান, আমি রাগ করছেন? একটু রাগ করেন তো, একটু রাগ করেন আপনার স্বামীর সাথে একটু রাগ করেন তো। হুম কম নেবুত আমার স্বামীর লোক একটু রাগ করেন, একটু কান্দেন দি, আবারই একটু কান্দ। জি কি এখানে? হুম গড় রাখছো? গড় রাখছো না ফুল রাখছো?
না বুট।
বুট
না বুট বুট
পরে যাবা, পরে যাবা, আসতে যাও।
বুট।
হন হন একটু রাগ করো তো। আ নারু এত ডুবলো করছে কে? ডাক ডাক, মাথাটা ডাক, একটু রাগ করো, একটু রাগ করো তো। আমার চাবিও তো আছে, আমার দি চাবিও আছে, আপনার দি চাবি আছে, আমার ঘর খুলবেন চাবি দিয়ে। ও তালা কিনে আনছেন? তালা কিনে আনছেন কে?